আইএসএল এ খেলা অন্য দুই প্রধান যখন দল গোছাতে ব্যস্ত, তখন শতাব্দী প্রাচীন মহামেডান স্পোর্টিং ক্লাব নতুন ইনভেস্টর খুঁজতে হন্যে হয়ে পড়ে আছে। শ্রাচী স্পোর্টস যদি একান্তই হাত গুটিয়ে ফেলে, তাহলে বিকল্প ইনভেস্টর নিতেই হবে সাদা কালো কর্তাদের। ইতিমধ্যেই তারা কথাবার্তা বলেছে বেশ কয়েকজন ইনভেস্টরের সাথে। ক্লাব কর্তারা তীর্থের কাকের মতন তাকিয়ে কবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সময় দেন আলোচনার জন্য। তাদের আশা আবারও মুখ্যমন্ত্রী নতুন কোনো ইনভেস্টর এনে দেবে। তবে মহামেডান স্পোর্টিং ক্লাব সচিব ইশতিয়াক আহমেদের ঘোষণা, শ্রাচী স্পোর্টস নিজেদের সরিয়ে নিলেও তারা আইএসএল এ খেলবে। রেভস্পোর্টজ বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে কি বলছেন রাজু আহমেদ শুনে নিন। শ্রাচীর বক্তব্য হচ্ছে রাজুদা, যে ওদের বক্তব্য হচ্ছে যে দীর্ঘদিন ধরে শেয়ারটা হস্তান্তর না হওয়াতে তারা ক্রমশ আগ্রহ হারিয়ে ফেলেছে এবং তাই জন্য এখন তাদের দাবি হচ্ছে হয় টাকা ফেরত দিক মোহামেডান ক্লাব, নাহলে শেয়ার হস্তান্তর করুক।
আমরা তো রেডি তো, শেয়ার তো ট্রান্সফার করার জন্য আমরা রেডি তো। কবে উনি নেবেন? বসুক, বসে যেসব আউটস্ট্যান্ডিং ডিউসগুলি আছে সেগুলি মিটিয়ে মেটা মিটিয়ে শেয়ারগুলি নিয়ে নিক। আমাদের তো কোনো, আমরা তো রেডি সবসময়। কালকে যদি বলেন কাল কালকে আমরা ওনার সাথে বসে যাব, আমরা রেডি। আমরা চাই উনি থাকুক। আমরা কোনোদিন চাইছি না যে একটা ইনভেস্টার এত টাকা ইনভেস্ট করেছেন উনি নিজের টাকাটা এইভাবে ছেড়ে দেবেন কিংবা ছেড়ে চলে যাবেন, আমরা সেটাও চাই না। আমরা চাই যে সুষ্ঠুভাবে যদি কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে বসে আলোচনা করে, দীপক সিং আছে, আমাদের রাহুল টোডি জি আছে, ওনারা বসে আমরা বসে সবাই মিলে এটাকে সর্ট আউট করার জন্যে আমরা সবসময় রেডি। এখন এনাদের এনারা আমাদেরকে না, আমাদেরকে তো অফিসিয়ালি লিখে দিয়ে দিক যে আমরা থাকবো না, আমরা থাকতে চাইছি না, আপনারা অন্য কাউকে দেখে নিন। সেটাও তো ওনারা বলছেন, ওনারা লিখে আমাদেরকে দিয়ে দিক, আমাদেরকে মেল করেও বলে দিক, তাতেও মেল যদি পেয়ে যায় কিংবা একটা চিঠি আমরা যদি পেয়ে যাই তাহলে আমরা অন্য জায়গায় দেখবো। আমরা এখন আমাদের একটাই আশা বিশ্বাস আছে যে এই সমস্যাটা আমরা মিটিয়ে নেব, আর মেটাতে চাইছি, ঠিক আছে। এবার রয়ে গেল অন্য অন্য টিমের যাদের টিম করছে, মোহনবাগান হোক ইস্টবেঙ্গল হোক, যারা আইএসএল খেলছে, যারা টিম করছে, তারা এই জন্যে করছে তাদের সাথে তাদের ইনভেস্টার আছে, তাদের ইনভেস্টারের সাথে চুক্তি আছে, সেভাবে ওই জন্যই তারা করছে, করবে তারা। আমরা এখন এই জন্যে করতে পারবো না, যেহেতু আমাদের সাথে এখন ইনভেস্টারের একটা সমস্যা রয়েছে বলে আমরা ওইভাবে, কিন্তু এইটুকু আমি আমরা বলে রাখছি যে আমরা নিশ্চয়ই আইএসএল খেলবো। সাপোর্টারদেরকেও বলছি যে আমরা আইএসএল নিশ্চয়ই খেলবো। আজকে একজন আছে, একজন থাকবে, একজন চলে যাবে। আজকে আমি আছি, কালকে আমি থাকবো না।
মোহামেডান
একটা ইনভেস্টার আছে, থাকবে, চলে যাবে, স্পন্সর আছে, চলে যাবে। কিন্তু মহামেডান স্পোর্টিং ক্লাব সবসময় থাকবে। মহামেডান স্পোর্টিং ক্লাবের দর্শক সবসময় আছে, সবসময় পাশে রয়েছে, সুবিধা অসুবিধাতেও রয়েছে। আমি আশা করছি যে এই যে কঠিন টাইম যে আছে এখন, খুব ব্যাড টাইম যাচ্ছে, এই টাইমটাও ওভারকাম আমরা করে নিতে পারবো।
কিন্তু ক্লাব কি তো ক্লাবের তরফ থেকে কোনো প্ল্যান বি ভাবা হয়েছে?
আর
যদি মনে করুন যে শ্রাচী যদি if they stick to their point যে তারা ছেড়ে দিতে চায়, তারা কোনো রকমভাবে যদি আগ্রহ হারিয়ে ফেলেন, তাহলে কি মোহামেডান স্পোর্টিং ক্লাব অন্য কোনো বিকল্প কোনো ইনভেস্টার বা এরকম কিছু ভেবে রেখেছে?
আমাদের অলরেডি বিকল্প আমাদের হয়ে গেছে শুরু। বি প্ল্যান যেটা আছে, এখন যেই কটা প্লেয়ারকে আমরা ছেড়েছি, ওরা তো প্লেয়ারকে সই করেছে, প্লেয়ারের ফ্ল্যাট যেখানে যেখানে দিয়েছে, না ফ্ল্যাটের পয়সা দিয়েছে, না তাদের টিকিটের পয়সা দিয়েছে, তাদের ফ্যামিলি এখানে অসুবিধাতে রয়েছে, তাদের রিটার্ন যাওয়ার সমস্যা কত ছিল, সব জিনিসগুলি ক্লাব ওটাকে টেক ওভার করে ক্লাব এখন সমস্ত প্লেয়ারদেরকে টিকিট দিয়ে ওদের তাদেরকে বাড়ি পাঠানো, তাদের ফ্যামিলিকে, তাদের যত যেখানে যেখানে ফ্ল্যাটে ওদের সমস্যা ছিল এবং ফার্নিচার যারা ভাড়া নিয়েছিল সে টাকাটাও তারা দিতে পারেনি, সেটাও আমাদেরকে দিতে হয়েছে। এবং আমরা সেভাবে আমাদের সাথে প্লেয়ার যেটা আছে, প্লেয়ারকে তো আমাদের একটা ফ্যামিলির মতন মনে করি। এবার প্লেয়ারকে তো আমরা এনে এখানে তাকে বিপদে ফেলতে পারি না, তাহলে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে ক্লাব থেকে আমাদের যতগুলি যাদের যাদেরকে যতটা পেরেছি আমরা পেমেন্ট করেছি এবং আমরা যেসব প্লেয়ারগুলির সাথে দু বছরের চুক্তি ছিল তাদের সাথে কথা বলে সেই জায়গাটাও আমরা অনেক জায়গাটা নিয়ে এসেছি। এগ্রিমেন্ট অনেকগুলি প্লেয়ারের সাথে আমরা টার্মিনেট করেছি এবং সে টার্মিনেট মানে কি, তাদেরকে পয়সা কড়ি দিয়ে, এমনি না। এবং আগামী দিনে আমাদের already under nineteen, under seventeen, under twenty one এইসব প্লেয়ারদেরকে আমরা ট্রায়াল যেটা আছে, আমাদের ট্রায়াল অলরেডি শুরু হয়ে গেছে। তো ট্রায়ালে আমরা দেখছি প্লেয়ারগুলি রিজার্ভ টিমের জন্য আমাদের লাগবে এবং ক্যালকাটা লিগের জন্য আমরা টিম তৈরি করা শুরু করে দিয়েছি। এরকম না যে আমরা বসে রয়েছি, ওরা আসবে তখন টিম তৈরি করবে। এইখানে আমাদের প্যারালেল নেগোসিয়েশনও চলবে। আমাদের আমার তরফ থেকে আমাদের কমিটি মেম্বার যারা আছে আমরা বসে এটা আলোচনা করে আমরা অলরেডি শুরু করে দিয়েছি।
মুখ্যমন্ত্রী কিন্তু বরাবর কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের পাশে দাঁড়িয়েছে এবং আগামী দিনেও থাকবে। তো মুখ্য আপনারা কিন্তু মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেছিলেন, তো সেই জায়গাটা কি জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কি সময় পাচ্ছেন আপনারা, না কবে নাগাদ পাবেন, যাতে করে এই বিষয়বস্তুটা আপনারা ডিটেলে বলতে পারেন তার সামনে?
আমরা অনেক আশাবাদী যে এখন আমাদের ইনভেস্টার নেই। আমি অনুরোধ করব দিদিকে যে আপনি একটু এগিয়ে আসুন, এগিয়ে এসে একটু আমাদেরকে দেখুন। আর এই সমস্যার সমাধান একমাত্র আপনার ছাড়া আর আমাদের কোনো পথ দেখতে পাচ্ছি না, আর আশা নেই। আমি অনুরোধ করব দিদিকে যে আপনার আমাদের একটা স্পন্সর ভালো জোগাড় করে দেওয়ার জন্য, এবং তার জন্য আমি দিদিকে একটা চিঠিও দিয়েছি।
কোনো কারণে শ্রাচী মোরালেস তাদের যা মাইন্ডসেট, যা আমি যা কথা বলে যা মনে হয়েছে যে তারা হয়তো থাকতে চায় না। তো সেক্ষেত্রে যেহেতু আইএসএল এ খেলতে গেলে একটা মোটা পরিমাণ একটা খরচা আছে, একটা বিশাল একটা অ্যামাউন্ট ইনভলভ, তো সেক্ষেত্রে ইনভেস্টার ইনভেস্টার ছাড়া কিন্তু গতি নেই, ইনভেস্টার লাগবেই মোহামেডান স্পোর্টিং ক্লাবে। তো প্রাথমিকভাবে কি কোনো কথাবার্তা এগিয়েছে?
বাংকার হিলের সাথে আমাদের কথা হয়েছে, বাংকার হিল থাকতে চাইছে এবং বাংকার হিলের সাথে কেউ যদি আসতে চায়, যদি দিদি কাউকে আনতে পারেন, আমি আমাদের ক্রীড়ামন্ত্রী অরূপদাকেও আমরা, উনিও সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের সুবিধা অসুবিধাতেও উনি অনেক হেল্প করেছেন। আমি আমরা ওনাকেও অনুরোধ করব যে আমাদের পাশে একটু দাঁড়িয়ে যে কোনো একটা স্পন্সর যদি দিদিকে দিয়ে যদি জোগাড় করা যায়, যদি investor, supporting investor, Bunker Hill থাকলো, তার সাথে সাপোর্টিং যদি হয়, যদি সাপোর্টিং না থাকতে চান, যদি পুরো নিতে চান, সেটা বাংকার হিল রাজি আছে, সেটা টোটাল শেয়ারটাও ও ট্রান্সফার করতে রাজি আছে।